যে সমস্ত মেয়েরা বিয়ের পরে পরকীয়ায় লিপ্ত হয়ে যাচ্ছে, স্বামী স্ত্রীকে একদম তৃপ্তি দিতে পারছে না, সংসারে সব সময়ের জন্য একদম অশান্তি লেগেই থাকছে, তো স্বামী যখন স্ত্রীকে কোনো কথা বলছে একদম সহ্য করতে পারছে না, স্বামীর একদম যৌন দুর্বলতা রয়েছে এবং স্ত্রীকে একদম তৃপ্তি দিতে পারছে না, ফলে স্ত্রী পরকীয়ায় লিপ্ত হচ্ছে, অর্থাৎ অন্য ছেলের সাথে সম্পর্ক লিপ্ত হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটা শুধুমাত্র সে সমস্ত ছেলেদের জন্য। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা শুধুমাত্র সে সমস্ত ছেলেদের জন্য। ভিডিওটা অনেকটা গুরুত্বপূর্ণ, ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আর কথা নয়, আজকে আমাদের ভিডিওর আলোচ্য বিষয় আমি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই যে স্টারফিল হান্ড্রেড এমজি ট্যাবলেট, হ্যাঁ স্টারফিল হান্ড্রেড এমজি ট্যাবলেট প্রস্তুতকারক বাংলাদেশের স্বনামধন্য company Benham pharmaceutical limited, Dhaka, Bangladesh. তো এটি আপনাদের সুবিধার জন্য আমি একটু বুঝিয়ে দিচ্ছি। এটি হচ্ছে সিলডেনাফিল হান্ড্রেড মেগা ট্যাবলেট। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে স্টারফিল হান্ড্রেড এমজি ট্যাবলেট। তো বন্ধুরা, ট্যাবলেটটির সঙ্গে পরিচিত হওয়ার আগে আমি বিষয়টা একটু আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। তো এই ট্যাবলেটটি আসলে আপনাদের শরীরে কিভাবে কাজ করবে এবং কিভাবে আপনাদের সংসারে একদম সুখ এবং শান্তি ফিরিয়ে আনবে, তো সেটাই আমি আপনাদেরকে বলার চেষ্টা করব। বন্ধুরা, যে সমস্ত মেয়েরা দেখবেন যে বিয়ের পরে যে সমস্ত স্বামীরা স্ত্রীকে একদম তৃপ্তি দিতে পারছে না, যে যে পরিমাণে চাহিদা প্রয়োজন সে পরিমাণে চাহিদা একদম দিতে পারছে না, সবাসে একদম ব্যর্থ হয়ে যাচ্ছেন। তো হয়তো আমার প্রয়োজন পাঁচ মিনিট, কিন্তু আপনার পাঁচ সেকেন্ডের মধ্যে বেরিয়ে যাচ্ছে। ফলে তখন আপনার সঙ্গিনী অন্য কারোর সঙ্গে পরকীয়ায় লিপ্ত হচ্ছে। এটা কিন্তু অসম্ভবের কিছু না, এটা কিন্তু হয়ে যায়। যখন একজন পুরুষ দুর্বল হয় এবং সে ঠিক মতো তার সঙ্গিনীকে আনন্দ দিতে পারে না এবং শান্তি দিতে পারে না, সেক্ষেত্রে কিন্তু পরকীয়ায় একদম লিপ্ত হয়ে যায়। তো তখন অন্যজনের সাথে যখন সম্পর্কটা একদম গভীর হয়ে যায়, তখন আপনার আপনাকে কিন্তু ঠিক আর টাইম দিতে চায় না, তখন আপনাদের মধ্যে কিন্তু অশান্তি লেগেই থাকে। এবং এমন এক সময় আসে, সে সময় আপনাদের একদম সংসারটা ভেঙে যায়।
এটা কিন্তু প্রায় সংসারে কিন্তু এরকম সমস্যা কিন্তু হয়ে যাচ্ছে। তো এই এগুলো সমস্যা সমাধানের জন্য আপনারা কিন্তু এই যে যে দেখতে পাচ্ছেন আমার হাতে যে ট্যাবলেটটি, এটা হচ্ছে স্টারফিন ট্যাবলেট। এই স্টারফিন ট্যাবলেটটা যদি আপনারা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারেন, তো যাদের একদম যে যৌন দুর্বলতা রয়েছে, শারীরিক দুর্বলতা রয়েছে, একদম স্ত্রীকে টাইম দিতে পারছেন না, স্ত্রী আপনাকে দিতে চাচ্ছে না এবং স্ত্রী পরকীয়ায় লিপ্ত হয়ে যাচ্ছে, এই সমস্যাগুলো আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি সমস্যার সমাধান আপনাদের হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি আপনাদেরকে বলছি সমস্যার সমাধান কিন্তু আপনাদের হয়ে যাবে। তো তাহলে আপনারা বুঝতে পেরেছেন। তো আপনার স্ত্রী অন্যের কাছে কিন্তু আর কখনো যাতে বাধ্য হবে না এই ট্যাবলেটটি যদি আপনারা সেবন করতে পারেন। তো এটি সেবনের একটি নিয়ম রয়েছে প্রাপ্তবয়স্কদের জন্য, একটি করে ট্যাবলেট প্রতি রাতে একবার, একটি করে ট্যাবলেট প্রতি রাতে একবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটি সেবন করতে হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। এই ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন প্রতিটি মানুষের মাঝে পৌঁছে যায় এবং প্রতিটি মানুষ যেন এরকম নতুন নতুন বিষয়ে জানতে পারে। আর আপনারা যে ধরনের ভিডিও আমাদের কাছ থেকে আশা করছেন সে ধরনের প্রোডাক্ট অথবা বিষয় লিখে আমাদের চ্যানেলে যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন, আমাদের সময় মতো কিন্তু আপনাদেরকে জানাবার চেষ্টা করব।